বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি চাঁদনী চিশতি আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থ হইতে আজকে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। সবাই ধৈর্য ও মনোযোগ সহকারে আমার এই আলোচনাটি শুনিবেন। ফকির শব্দের অর্থ কী? মূলে ফকির কাহাকে বলে? এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করব। ফকির শব্দের অর্থ হলো ফাঁকা। সেই ফাঁকা আসলে কি? দুনিয়াতে ধন সম্পদ, সংসার ও আত্মীয় স্বজন কোনো কিছুই তার মনে নেই, কিছুই তার অন্তরে নেই, একমাত্র আল্লাহ ছাড়া। একমাত্র আল্লাহ ছাড়া তার মনে কোনো কিছুরই স্থান নাই। এবং যদিও কিছু থেকে থাকে, সাথে সাথে ত্যাগ করে দিতে দেরি করেন না এবং সর্বসময় আল্লাহর প্রেমে নিঘুম হয়ে থাকেন। খাওয়া দাওয়া, কাপড় পরা, নিজের প্রতি যত্ন নেওয়া, কোনো কিছুর প্রতি তার কোনো খেয়াল নেই। কে ভালো বলবে, কে খারাপ বলবে, সেই খেয়ালও তার মধ্যে নেই। মূলে ফকির তো তিনি, যিনি সর্বদিক দিয়েই ফাঁকা হয়ে গিয়েছে, সেই ফাঁকাতেই তো আল্লাহ বসে আছে। ফকির আল্লাহর বেদ, সেই বেদের মধ্যেই আল্লাহ থাকে। তবে আমরা মিসকিনকে ফকির বলি। আসলে ফকির অনেক গর্তের বিষয়। ফকির কিন্তু মিসকিন না এবং মিসকিন কিন্তু ফকির না। আমি বলবো ফকির শব্দের অর্থ ফাঁকা। ফকির শব্দ যদি ফাঁকা হয় তাহলে আল্লাহ শব্দের অর্থ কী? ফকির শব্দের অর্থ যেই ফাঁকা, আল্লাহ শব্দের অর্থ সেই ফাঁকা নয়। যেমন আল্লাহকে পাইতে হলে দুনিয়ার প্রতি আমার তোমার সর্বদিক দিয়ে ফাঁকা হতে হবে। এই হলো ফকিরের ফাঁকা। আর আল্লাহর ফাঁকা হলেন, আল্লাহকে মানুষ নিরাকার বলে জানে, যাহারা নিরাকার বলে জানে তাদের কাছে আল্লাহ ফাঁকা, যে আল্লাহকে দেখা যায় না। এই পৃথিবীতে আল্লাহ এক দলের কাছে ফাঁকা আর এক দলের কাছে প্রকাশ। আর যারা দেখিতে পায়, যিনি সর্বদা দেখতে পায়, তিনি একমাত্র সাধু ফকির আউলিয়া। তাই বলতে চাই, আল্লাহ প্রকাশ্যেও ফাঁকা এবং আল্লাহ অপ্রকাশ্যেও ফাঁকা। এই পৃথিবীতে যদি কেউ ফকির নামে ফাঁকা হয়, তিনিই একমাত্র ফাঁকা হলো হইয়া আল্লাহ নামের ফাঁকার মধ্যে প্রবেশ করতে পারবে এবং তিনিই একজন ব্যক্তি হবে যে সে বেহেশত এবং দোজখকে এড়িয়ে মুক্তির দেশে চলে যাবে। সেখানে কোনো জন্ম নেবার ভয় থাকে না। যে এই পৃথিবীতে জন্ম হইল সেই বেহেশত দোজখ ভোগ করিবে, আর যিনি ফকির হইয়া আল্লাহ নামের ফাঁকাতে মিশিয়া যাবে তার আর জন্ম মৃত্যুর ভয় থাকে না। তিনি স্বাধীন হয়ে যায়, মৃত্যুর আগে ও পরে যা ইচ্ছা তাই করতে পারে। আল্লাহ আমাদের ওইরকম হওয়ার তৌফিক দান করুক। হে সমস্ত জগতবাসী, আজকের যে আলোচনাটি আপনাদের সামনে করলাম সেই আলোচনাটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সামনে আরও ভালো ভালো আলোচনা পেয়ে যাবেন। আমার এই আলোচনাটি।